এটা তো ওনার নাটক। কারণ হচ্ছে আমি, দাঁড়াও, আমি একটু বলি যে আমাদের কোকো ভাই যখন মারা গেল, তখন আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া কিন্তু 3 মাস গুলশানে বন্দি ছিল, যে তার অফিসে জেলের মতো বন্দি ছিল, তার শোয়ার মতো একটা বালিশ কাঁথাও ছিল না, কম্বল দিয়ে তার বিছনা করা হয়েছে, কম্বল দিয়ে তার বালিশ বানানো হয়েছে। তখন কিন্তু আমি দেখেছি, আমি কিন্তু উপলব্ধি করেছি, ওইভাবে তাকে রাখা হয়েছে। যখন কোকো ভাই যখন মারা গেল, তখন কি করছে শেখ হাসিনা, আমাদের পার্টি অফিসের সামনে এসে একটা নাটক করছে যে আমি তাকে, বেগম খালেদা জিয়াকে দেখতে আসছি। আসলে তো উনি দেখতে আসেন, তখন তো উনি আসছে একটা নাটক করার জন্য। আজকেও যে বিবৃতিটা দিছে এই ডক্টর সেরকমই নাটক, কারণ হাসিনা নাটকে অনেক পারে, সে অভিনেতা, ভালো একজন অভিনেতা, সে পারে না এমন কোনো কাজ নাই, সে পারে না। এই বিবৃতিটা দেওয়া মানে কি, উনি এটা একটা দেখাইলো যে আমি সেই তো মারছে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে, উনি এই তো খালি খালি জেলে রেখা একটু একটু করে পয়জন দিয়ে মারছে। আপনারা সবাই জানেন আমাদের।